সকাল সকাল একটা ভর্তার রেসিপি নিয়ে হাজির হলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি কুমড়ো পাতার রেসিপি নিয়ে আসলাম। অনেকে ভাববে যে কুমড়ো পাতার রেসিপি ভর্তা সবাই জানে, এটা তো খুব সহজ, তো অনেকেই অনেকভাবে খায়। তো আমি আজকে যেভাবে রেসিপিটা দেখাবো অবশ্যই আপনারা ট্রাই করবেন, দেখবেন অনেকেই আমি আমি হয়। তো প্রথমে আমি শাকের পাতাগুলো পরিষ্কার করে নিয়েছি। তারপরে দেখুন আমার এই ভর্তাটার মধ্যে বেশিরভাগ আলুটা দিতে হবে, আর হচ্ছে রসুন আর পেঁয়াজটা দিতে হবে। আর আলুর পরিমাণটা এই জন্যই বেশি দেওয়া, একদম ভর্তাটা আঠালো আঠালো হবে। আর আমার হাতের এই ভর্তাটা যারা যারা খাইছে তারা অনেকেই বলছে যে এটা কি এর মধ্যে কি কোনো মাছ অ্যাড করা আছে, মাছ ভর্তা, যে এত মানে আঠালো এত সুন্দর হয়। তো দেখুন আমি কীভাবে ভর্তাটা করি। তো প্রথমে আমি মানে আলু, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচটাকে ভালো করে ধুয়ে নিলাম এবং এবার এখন শাকটা ধুয়ে নেব। নেওয়ার পর এটার মধ্যে আমি এখন শাকটা ধোয়া হয়ে গেলে এর মধ্যে এখন আমি আলু, পেঁয়াজ, রসুন দিয়ে দেব। আর হ্যাঁ, ভর্তার মধ্যে কিন্তু রসুন আর পেঁয়াজটা একটু বেশি করে দিতে হয়, তাহলে ভর্তাটা একটু মজা হয় বেশি। আর ভর্তাটাকে আমি একটু ঝাল ঝাল করব। আর এর মধ্যে আমি এখন আলু, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচটা দিয়ে দিলাম। আর এখন আমি সামান্য পরিমাণ একটু হলুদ আর লবণ, আর হ্যাঁ অবশ্যই অবশ্যই এই শাক ভর্তার মধ্যে একটু তেলের পরিমাণটা বেশি দেবেন, তাহলে মানে ভর্তাটা যে করব অনেক সফট হবে। তো দেখুন এগুলো সব দিয়ে দিলাম। দিয়ে এখন আমি সামান্য পরিমাণ পানি দেব, কারণ আলুটা সেদ্ধ হওয়ার জন্য। আর শাক থেকে তো অনেকটা পানি বের হবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেওয়ার পর এটা যখন পানি বের হবে অনেক নাড়াচাড়া করে নেব। এই যে দেখুন আমার আলু কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর আমি কিন্তু হ্যাঁ পানির পরিমাণটা কম দিয়েছি, খুব কিন্তু দেইনি, কারণ শাক থেকে পানি বের হবে এবং হচ্ছে একটু পানি দিয়েছি যাতে আলুটাকে সেদ্ধ হয়ে যায়। আর এটাকে এখন আমি একটু ভাজা ভাজা করব, কারণ আমি তেলটা একটু বেশি দিয়েছি। আর এই তেলটাকে দেখুন বোঝাই যাচ্ছে তেলটা কিন্তু বের হয়েছে। এখন এটাকে আমি ভাজা ভাজা করব। এটা আমার প্রায় হয়ে গেছে। খুব কিন্তু সহজ, কিন্তু ভর্তাটা এভাবে করে দেখবেন অনেক মজা হয়। দেখুন আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে ভর্তা করব। আর এটা হচ্ছে বেটে ভর্তা করব, বাটনার মধ্যে বেটে ভর্তা করব। আর আমার ভর্তাটা যখন হয়ে যাবে তখন দেখলে আপনারা বুঝতে পারবেন যে সত্যি কতটা ইয়ামি হয়েছে। এখন আমি বাটনাতে বেটে ভর্তা করব। আর আলুটা আমার বেশি দেওয়ার একটাই কারণ, কারণ ভর্তাটা অনেক আঠালো হবে, এই কারণে আমি আলুটা দিয়েছি। আর এভাবে আঠালো করে আলু দিয়ে শাকের পাতা ভর্তা করলে অনেক মজা লাগে, প্লাস মনে হয় যে এর মধ্যে মাছ অ্যাড করা হয়েছে, এত সুন্দর আঠালো হয়। তো দেখুন আমার ভর্তা কিন্তু প্রায় হয়ে গেছে।
আমি ভর্তাটা করতেছি দেখে বোঝা যাচ্ছে, দেখেন কিন্তু অনেক আঠালো হয়েছে, অনেক ঝাল ঝাল ইয়ামি হয়েছে। শাক ভর্তা এইভাবে করলে কিন্তু অনেক ভালো লাগে। অবশ্যই আপনারা ট্রাই করবেন আমার মতো করে করার জন্য। দেখুন কতটা সুন্দর হয়েছে। তো অবশ্যই আপনারা এইভাবে ট্রাই করবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর গরম গরম ভাতের সাথে এই ভর্তা অনেক মজা, ইয়ামি ইয়ামি। আল্লাহ হাফেজ।